আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদেরকে নিয়ে এসেছি একটি সুন্দর ফ্ল্যাট, ছোট ফ্ল্যাট, Dhamnondi এরিয়ার ভিতরে ভূতেরগড়ি এলাকায় খুবই চমৎকার একটি ফ্ল্যাট। এটা রোড সাইড, দক্ষিণ পশ্চিমমুখী ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা হচ্ছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখানে আছে তিনটা বেডরুম, তিনটা bathroom, drawing, dining separate, kitchen এবং দুটি বারান্দা। ফ্ল্যাটটি খুবই চমৎকার, খোলামেলা, আলো বাতাসে ভরপুর এবং এখানে যারা বসবাস করে তারাও খুব ভালো, এরিয়াটাও ভালো, নিরাপদ এবং খুবই স্বাস্থ্যকর একটি বাসা আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রিয় ভিউয়ার্স, লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যদেরকে আমাদের এই ভিডিও দেখার সুযোগ করে দিন। আমরা আসুন বাসাটা দেখতে থাকি, ফ্ল্যাটটি দেখতে থাকি। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা ফ্ল্যাটটি দেখি। আর কে কোথা থেকে দেখছেন লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাদেরকে জানান, আমার আপনাদের অবস্থান জানান। এই ফ্ল্যাট ছাড়াও যদি আপনার অন্য কোথাও, অন্য কোনো এরিয়াতে, অন্য কোনো সাইজের কোনো ফ্ল্যাট আপনারা নিতে চান, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। এছাড়াও যদি কেউ কোনো অ্যাসেট, সেটা আবাসিক হতে পারে, কমার্শিয়াল হতে পারে, ল্যান্ড হতে পারে, যদি আপনারা হাত বদল করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইটে নক করুন অথবা স্ক্রিনে দেয়া এই নাম্বারে কল করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর কমেন্ট করে, লাইক, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন। আসুন আমরা ফ্ল্যাটটি দেখতে থাকি। আমরা এই যে ফ্ল্যাটে প্রবেশ করলাম, এটা হলো মেন ডোর, আমরা প্রবেশ করলাম। এখানেই হলো ড্রয়িং, দক্ষিণমুখী, বিশাল জানালা এবং খোলামেলা। এটা হলো ডাইনিং রুম, আমরা ড্রয়িং দেখালাম। এটা হলো ডাইনিং স্পেস, সামনে হলো গেস্ট বেড, গেস্ট বেড। এটা হলো কিচেন, এটা সেকেন্ড বেড, এটা হলো মাস্টার বেড। এটা কমন বাথ বেসিন। এই বেডরুমের সাথে একটা বাথরুম আছে, ওই বেডরুমের সাথেও বাথরুম আছে এবং বারান্দা আছে। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডে দক্ষিণমুখী জানালা এবং পশ্চিম মুখে বারান্দা। আর এখানে একটা ক্যাবিনেট করা আছে। এটা বারান্দা, বাথরুম, অ্যাটাচড বাথরুম। দেখুন বাথরুম কত সুন্দর এবং সুন্দর টাইলস করা, ফিটিংস ফিকচারগুলোও খুব চমৎকার এবং খুব প্রশস্ত। পাশে হলো বারান্দা, পশ্চিমমুখী বারান্দা, প্রশস্ত বারান্দা এবং পর্দার গ্রিল টেল করা আছে। এটা দেখেন ফুল গ্লাস করা, থাই করা, তার মানে পুরো বারান্দাটাই আপনারা ওপেন পাচ্ছেন। পাশেই রাস্তা, পাশেই রাস্তা, একদম রাস্তার সাথে। আসেন আমরা সামনের রুমে যাচ্ছি। এটা হলো সেকেন্ড বেড। হ্যাঁ, এটা একটা স্পেস দেখেন, এখানে যে ড্রয়িং ডাইনিং স্পেস, এখানে বেসিন। এটা হলো কমন বাথ। এটা দেখেন কমন বাথ, প্রশস্ত একটি কমন বাথ এবং সুন্দর টাইলস করা এবং ফিটিং ফিক্সারগুলো খুব ভালো দেয়া। সেকেন্ড বেডের সাথেও দেখেন একদম রাস্তার সাইডে বারান্দা, এই বারান্দাটা রাস্তার সাইড, বারান্দার পরে প্রশস্ত বারান্দা এবং পাশেই রাস্তা, অ্যাটাচড বাথরুম, প্রশস্ত বাথরুম এবং সুন্দর টাইলস করা, ফিটিং ফিক্সারগুলো খুব সুন্দর।
একটা জানালা আছে এবং পাশে বারান্দা। রুমগুলো থাকে দুই পাশে যদি আলো বাতাস থাকে তাই রুমটা ঠান্ডা থাকে, ভালো থাকে, অক্সিজেনে ভরপুর থাকে। আসুন আমরা এখানে গেস্ট বেড, এটা হলো গেস্ট বেড, জানালা আছে এখানে। এটা কিচেন, প্রশস্ত কিচেন, সুন্দর টাইলস করা, চমৎকার ডিজাইনের ডেকো টাইলস করা। মশলাপাতি রাখার জন্য একটা ক্যাবিনেট করে নিয়ে যাব। অ্যাডজাস্টেড ফ্যান আছে, তারপরে এখানে তাক আছে, তাকে ক্যাবিনেট করে নেওয়া যাবে। এখানে একটু ক্যাবিনেট করার মতো স্পেস আছে, সুন্দর। হ্যাঁ, এখানে ফ্রিজ রাখতে পারবেন বা ক্যাবিনেট করতে পারবেন, যেটা ভালো হয় ইউজ করার মতো, যেটা পছন্দ মতো ইউজ করতে পারবেন। ওয়াশিং মেশিন পয়েন্ট করা আছে, ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে এখানে। ক্যাকডোর আছে, তিনটে বাথরুমের উপরেই তিনটে ক্যাকডোর আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আবার নতুন কোথাও দেখা হবে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।